স্থায়ী উপাচার্য নিয়োগের দাবিতে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের শিক্ষার্থীরা মানববন্ধন করেছেন। ৬ অক্টোবর সকালে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে অবস্থান নিয়ে তারা এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। সৎ, যোগ্য ও ছাত্রবান্ধব শিক্ষকদের মধ্য থেকেই অনতিবিলম্বে উপাচার্য নিয়োগের দাবি জানান শিক্ষার্থীরা।
ছাত্রবান্ধব এবং সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ রুয়েটের ভিতর থেকে শিক্ষকের মধ্যে থেকে একজন ভিসি আমরা চাচ্ছি। কারণ ভিসি না থাকার কারণে আমাদের ক্যাম্পাসে অনেক রকমের জটিলতা, নানা ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। হ্যাঁ, বিভিন্ন রকমের সমস্যার সমাধান স্যাররা দিতে পারছেন না ভিসি না থাকার কারণে।
এদিকে প্রতিষ্ঠানটিতে দ্রুত স্থায়ী উপাচার্য নিয়োগের দাবি জানিয়ে শিক্ষার্থীরা বলেন, গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর উপাচার্য পদত্যাগ করেন। এরপরে নতুন উপাচার্য নিয়োগ না হওয়ায় প্রশাসনিক কার্যক্রম সহ শিক্ষা সংশ্লিষ্ট কাজ ব্যাহত হচ্ছে।
কি কারণে জানি না আমাদের রুয়েটে এখনো ভিসি নিয়োগ করা হয় নাই। তো আমরা এই কারণেই চাচ্ছি, কারণ ভিসি না থাকলে প্রশাসনিক অনেক কার্যক্রম স্তব্ধ হয়ে যায়। ঠিক আছে, এখন যদি আমাদের বাইরে থেকে যে ভিসি আসেন তার রুয়েটের কালচারটা বুঝতে গেলে একটা সময় লাগবে, একটা নির্দিষ্ট সময় তাকে দিতে হবে যে রুয়েটের কালচারটা বুঝতে হবে, তারপরে তাকে সেই অনুযায়ী তার দূরদর্শিতা অ্যাপ্লাই করতে হবে প্রশাসনিক দিকটাতে। এখন আমরা যদি সেই জায়গাতে যদি আমরা আমাদের রুয়েটের ভিতর থেকে সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ, ছাত্রবান্ধব এবং মানে আমাদের ছাত্রদের জন্য চিন্তা করে এরকম একজন ভিসি যদি আমি রুয়েটের ভিতর থেকে আনতে পারি, তাহলে আমাদের জন্য যেটা ভালো হবে যে আমরা যে কোনো সময় ভিসির কাছে যে আমাদের দাবির কথা জানাতে পারবো।
এদিকে দাবি না মেনে নেওয়া হলে ক্লাস বর্জন সহ কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারিও দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।